সম্মানিত সুধী, শেয়ার বাজারে যে বা যারা বিনিয়োগ করে তারা সবাই রক্তে মাংসে গড়া মানুষ। কোনো রোবট শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারে না। দেখুন, মার্কেট সেন্টিমেন্ট শেয়ার বাজারের জন্য সামগ্রিক বর্তমান অবস্থা এবং বিনিয়োগকারীদের মধ্যে সাধারণ অনুভূতির প্রতিনিধিত্ব করে। শেয়ার বাজার সেন্টিমেন্ট অনুমান করা বা গেস করতে পারা অবশ্যই একটি কঠিন কাজ। নানান পেশার নানান ধরনের মানুষ শেয়ার বাজারে বিনিয়োগ করে। কেউ আসে জমানো টাকা নিয়ে, কেউ বা রিটায়ারমেন্টের টাকা নিয়ে, বা কেউ আসে ব্যবসার টাকা নিয়ে, কেউ বা জীবনের সমস্ত পুঁজি শেয়ার বাজারে বিনিয়োগ করে ফেলে। যে যেই টাকায় বিনিয়োগ করেন না কেন, মার্কেট সেন্টিমেন্ট বুঝতে পারা মার্কেট সেন্টিমেন্ট বুঝতে পারা বিনিয়োগকারীদের জন্য একটা শক্তিশালী হাতিয়ার হতে পারে ইনশাল্লাহ। বাজারের সেন্টিমেন্টকে প্রায় বিয়ারিশ ও বুলিশ হিসাবে বর্ণনা করা হয়। মার্কেট বিয়ারিশ হলে দাম কমে, আবার যখন বুলিশ হয় তখন শেয়ারের দাম বেড়ে যায়। একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, সবসময় আমাদেরকে স্মরণ রাখতে হবে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের সাথে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের সাথে মার্কেট সেন্টিমেন্টকে এক করা যাবে না। মার্কেট সেন্টিমেন্ট মূলত বাজার সম্পর্কে বর্তমান উদ্বেগ, প্রত্যাশা এবং আবেগ প্রদর্শন করে, আর অন্যদিকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনার ব্যবসায়িক কর্মক্ষমতা সম্পর্কে অবগত করে। মার্কেট সেন্টিমেন্ট মূলত ভয় ও অতি ভয়, অন্যদিকে লোভ এবং অতি লোভ উপাদান হিসাবে কাজ করে, আর মধ্যবর্তী ধাপ হিসাবে নিউট্রাল কাজ করে। যখন একজন দক্ষ বিনিয়োগকারী, একজন অভিজ্ঞ বিনিয়োগকারী বুঝতে পারে যে মার্কেট অতি ভয়ের মধ্যে রয়েছে, তখন তিনি তার টাকার বেশিরভাগ অংশ বিনিয়োগ করে। আর মার্কেট যখন অতি লোভের মধ্যে পড়ে যায় তখন তিনি প্রফিট টেক করে। যে যেভাবেই বলুক না কেন, একজন বিনিয়োগকারীর মধ্যে ভয় এবং লোভ অবশ্যই থাকবে, তবে দেখতে হবে এই ভয় এবং লোভের মধ্যে যেন একটা ব্যালেন্স থাকে। একজন বিনিয়োগকারী হিসাবে আপনাকে মানতেই হবে মার্কেট সেন্টিমেন্ট কখনোই একই স্থানে থাকে না। আপনি যদি একশোর মধ্যে মার্ক দিতে চান তবে এভাবে বলা যেতে পারে যে জিরো থেকে বিশ পর্যন্ত হচ্ছে অতি ভয়, বিশ থেকে চল্লিশ হলো শুধু ভয়, চল্লিশ থেকে ষাট হচ্ছে নিউট্রাল, ষাট থেকে আশি হচ্ছে লোভ এবং আশি থেকে একশো হলো অতিরিক্ত লোভ। বর্তমানে আমাদের দেশের শেয়ার বাজার অতি ভয়ের মধ্যে রয়েছে। এই হিসাবে বর্তমান মার্কেট সেন্টিমেন্ট হলো এগারো এর উপরে এবং বারো এর কাছাকাছি, যা বিনিয়োগের জন্য, যা ইনভেস্টমেন্টের জন্য অবশ্যই খুব ভালো পজিশনে রয়েছে। কিছু কিছু কোম্পানি প্রায় কোম্পানির প্রাইস প্রায় পাঁচ বছরের সর্বনিম্ন দামে চলে এসেছে, যেখানে বিনিয়োগে ঝুঁকির পরিমাণ খুবই কম থাকে। দেখুন, আমাদের দেশে আমরা শেয়ার বাজারের বেসিক ভুলে বিনিয়োগ করে ফেলি, অর্থাৎ মার্কেট যখন বিয়ারিশ থাকে তখন আমরা কিনি না, মার্কেট যখন ভালো থাকে তখন আমরা হাই প্রাইসে শেয়ার কিনে ঝুঁকির মাত্রা বাড়িয়ে ফেলি। একজন দক্ষ বিনিয়োগকারী হিসাবে আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যেমন করতে হবে, পাশাপাশি টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হবে, একই সাথে মার্কেট সেন্টিমেন্ট বুঝতে হবে। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, আল্লাহ আমাদের হেফাজত করুক। আজকের মতন বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।